হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বেরোলাম ধান ভাঙ্গিবার গেতাছি, এলো ধান ভাঙ্গিবার হাঁসরা। তো এখন নাও নিয়ে গেতাছি, তো এখন তো আর গাড়ি টাড়ি যায় না, এখন জানাবো দেখ নাও নিয়ে হাঁসরা। আর ধান নিতেছিল মেলাডি আর কি, নাও ডোবা ডোবা অবস্থা, বৈঠা মেরে জানাগে খুব কষ্ট আর কি। আপনারা উমপি দেখেন খুব পানি চতুর্মধ্যে একবারে দেখতে পারছেন খুব পানি। তো আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে পানি একবার সাগরের মতন দেখা গেছে। তো এখন আমরা ধান ভাঙতে জানাবো প্রায় তিন কিলোমিটার। তো ধান ভাঙতে যাবো এই বৈঠা মেরে নাও নিয়ে। আপনারা দেখে গেলেন এই বাড়ি ঘরগুলো কি অবস্থা, কি অবস্থা আছে এরা
সব ঘরে পানি।
দেখেন। আর আমরা খুব বিপদে আছি, তো আমাকে তো আর কি এগা লজ্জার কথা কই বেরছে না আর যে আমাকে লেট্রিন মিটিং সব তলিয়ে গেছে। তো আমাকে হ্যাঁ কি আর কি উপায় নাই আর। পানি আগে কম চাল, তো আবারও পানি হ্যান বাড়তাছে। তো খুব বৃষ্টি হ্যান, বৃষ্টি ছাড়েই না, আর কেমন কি রোদ উঠে না হ্যান, পানিকে কমার লক্ষণই নাই কি আর কি, বা খুব বাড়তাছে পানি এখনো বাইরে আর কি। তো হ্যাঁ আমরা শুনতাছি যে বুড়াঙের পানিও বলে ছাড়বো, বুড়াঙের পানি ছাড়লে তো আমাকে খুব অসুবিধা হয়ে যাবো গা। তো খুব পানি বলে হবো আর কি। আর বুড়াঙের পানি ছাড়লে আমরা ভালো একটা বিপদে পড়ে যাবো আর কি, খুব মানুষের অসুবিধা হবো, আঙ্গু তার লগে আঙ্গু হবো। আমরা এমন কিনা বিলের মধ্যে এখন আমরা বাড়ি বানাইছি। আমি এখন খুব ক্লান্ত হয়ে গেছি গা। তো এখন আঙ্গ বড় ভাই চিনতে পারছেন যে মাইনুল, তো আঙ্গ বড় ভাই এখন নাও চালাইবো আর কি।
বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বাকি কথা তো আপনারা শুনলেন নি আমাকে কি কি অসুবিধা। তো এখন জেনে আমরা আছি, বর্তমান আছি, বর্তমান আমরা দেড় কিলোমিটার বানাইলাম, থেকে আরো আমাকে দেড় কিলোমিটার জানাবো ধান ভাঙানোর জন্য। তো একরকম আমরা ভালো একটা প্রবলেমে পড়ে রয়েছি এখন, তার মানে খাওয়া খাদ্য আরো মানে ধান টান ভাঙান ভালোই অসুবিধা আমাকে। আর মানে আর কি কমু আর আর আমাকে দুঃখের কথা, পানি তো ব্যাগ দিকে বাইর, ব্রহ্মপুত্র ভালো পানি বাইর, ব্রহ্মপুত্র পানি বারবার নিচে। তাই আমরা এ পাইলামি বেশি দূর নাই, অল্প আছে আর। তো আয়ে পাইলাম এনে কর্মস্থান আছে একটা, এই কর্মস্থানে দেখে দেবো অবস্থা। আর মানে পানি হইলে তার মানে মানুষ একজন মরলে ভালোই একটা অসুবিধা হওয়া। আর রাস্তাঘাট তো নাই গেই, রাস্তাঘাটে ভালো একটা প্রবলেম। এই যে আমরা মেল করে পাইলাম এখন, এখন আমরা নামে টামে ধান ভাঙ্গিয়ে তারপর দিলাম গা। আয়ে পাইলাম আমরা মেলঘর, এটা হচ্ছে মেলঘর, এখন ধান ভাঙ্গামু।
আমিও ধান ভাঙ্গা বেলাইলাম, নটকে কিনে নিলাম।